আমরা শকুন্তলা রেস্টুরেন্টে ঢুকবো, চলুন ঢোকা যাক। কোন দিকে বাবা ঢুকেছে?
এই তো সোজা ওপরে।
এই যে, তো আমরা প্রথমে উপরে উঠছি এখানে সিঁড়ি দিয়ে।
হ্যাঁ।
ভিডিও করো। এই যে উঠে গেছি এবং খুব সুন্দর সাজানো এবং খুব পরিষ্কার, আমার খুব ভালো লেগেছে। এবং ওই দিকে যেটা দেখছেন বিল্ডিংটা, এই যে শকুন্তলা লেখা আছে, ওখানে থাকা হচ্ছে, ওটা হচ্ছে শকুন্তলা হোটেল এবং এটা হচ্ছে শকুন্তলা রেস্টুরেন্ট। এই নিচে থাকাও যায় এবং ওই দিকে দেখতে পাচ্ছেন, দেখুন ওখানে দেখুন নানান রকম খুব সুন্দর সুন্দর হোটেল রয়েছে এবং সুইমিং পুলও রয়েছে ওপাশে দেখতে পাচ্ছেন। এবং ওপাশে একটা পাথরের আছে যেখান থেকে জল বইতে হয়। খুব সুন্দর সুন্দর হোটেল আছে, রেস্টুরেন্ট। আর এখানে পদ্ম পাতায় হচ্ছে খাবার দেয়। এই যে চেয়ারগুলো দেখুন বাঁশের বানানো। তো এখন আমাদের থালি চলে এসেছে খাওয়ার জন্য। এটা এটা হচ্ছে পদ্ম পাতা দিয়ে দিয়েছে, পদ্ম পাতা খুব সুন্দর। এবং এই যে হলো আমাদের আইটেম, খুব সুন্দর সাজিয়ে দিয়েছে। অবশ্যই আমাদের ভেজ থালি, কারণ আমরা নন ভেজ খাই না। এবং খুব সুন্দর এবং খুব ভালো খেতে, আপনারা অবশ্যই আসবেন এবং শকুন্তলা থেকে এটা খাবেন। এটা শকুন্তলা রেস্টুরেন্ট, এখানে পদ্ম পাতার মধ্যে দিয়েছে এবং খুব সুন্দর ভালো আইটেমস দেয়। এবং তার সাথে সাথে নন ভেজের মধ্যেও আইটেম আছে, আমরা ভেজ নিচ্ছি এবং আপনি যদি নন ভেজ নিতে চান তাহলে নিতে পারেন, নন ভেজেও অনেক আইটেম আছে।